রাধে রাধে বন্ধুরা, আমার লাড্ডু গোপালের জন্মদিনের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো এখানে আমাকে হেল্প করার জন্য মাম্পি আর ওর মিমি এসেছে। আমি প্রথমে ভেবেছিলাম যে তালের সমস্ত কিছু আমি অর্ডার করব। তারপর আমার এক কাকি আমাকে বলে যে বাড়িতেই নিজে যতটুকু পারবো ততটুকু যাতে বানিয়ে আমি ওকে ভোগটা দিই। তো যেই ভাবা সেই কাজ। আমার মনে হলো লাড্ডুই যেন এই সংকেতটা আমাকে দিচ্ছে যে আমি যতটুকু পারবো, যেমনটা পারবো সেইভাবেই যাতে ওকে ভোগটা দিই, সেটাতেই ওর ভালো, মানে আমাদের ভালোবাসাটাই থাকবে। তো আমি মাম্পিকে জানাই আর মাম্পি ওর মিমিকে নিয়ে চলে আসে। আর এখান থেকে ওই ছোট্ট কৃষ্ণটা ক্লে দিয়ে বানিয়েছে, আরুষি ওকে গিফট করেছে। আর এই জামাটাও আরুষি ওকে গিফট করেছে। আর এই বাঁশিটা সেটা হচ্ছে মাম্পি গিফট করেছে। আর এত সুন্দর সোয়েটারটা বানিয়ে এনেছিল মাম্পির মিমি, কিন্তু ব্যাপারটা হলো লাড্ডু ছোটো হয়ে গেছে, তো মিমি আমাকে আবার পরে একটা বানিয়ে দেবে। তো যাই হোক, এখানে কিন্তু আমরা বেশ তালের লুচি বানাতে বসে গেছি। প্রথমে আরুষি ট্রাই করছিল, হচ্ছিল না, তারপর মিমি ভাজতে শুরু করলো, মানে বেলতে শুরু করলো, আর আমি ভাজলাম। এরপর আরুষির দায়িত্বে পড়লো বেলুন ফোলানো। তারপরে আমি আর আরুষি মিলে এখানে হচ্ছে সবটা ডেকোরেট করছিলাম। ওদিকে মাম্পি তো হেল্প করছিলই। এই যে দেখো আমাদের ব্যাকগ্রাউন্ডটা সমস্ত সাজানো রেডি। আর এই করতে করতেই বারোটা বেজে গেছে। আর আমরা সবাই আর কি রেডি হয়ে এখানে চলে এসেছি এখন লাড্ডুর অভিষেকের জন্য। তো অবশ্যই আমার লাড্ডু যেহেতু আছে, আর লাড্ডুর সাথে সাথে রাইও আছে, ওদের দুজনেরই আজকে স্নান অভিষেক হবে। তো আমি যেহেতু এটা প্রথমবার নিজে এভাবে করছি, তো আমি জানি যে অনেকটাই ভুল ত্রুটি আমার হয়েছে। তো ইয়েস, জানি না লাড্ডুকে কতটা খুশি করতে পেরেছি বা রাইকে কতটা খুশি করতে পেরেছি, কিন্তু আমি এতটুকু জানি যে আমি খুব ভালোবেসে মন ভরে মানে প্রেম ভক্তিতে আমি ওদের এই জন্মাষ্টমীটা করেছি আর কি। আর সবটা যে সম্পূর্ণ করতে পেরেছি এটা পুরো ক্রেডিটটা, মানে ওদের যে ভোগের সমস্ত কিছু রেডি করতে পেরেছি, পুরো ক্রেডিটটা মাম্পি আর ওর মিমির। ওরা দুজন যদি না হেল্প করতো কিছুতেই আমি কিছুই করতে পারতাম না, মানে খুব অল্পতেই হয়তো সবটা শেষ করতাম। বাট যেভাবে কমপ্লিট হয়েছে সিরিয়াসলি আমি ভাবতেও পারছি না যে ওইভাবে কমপ্লিট করতে পারবো। দেখো ওদের স্নান অভিষেকের পরে এবার ফুলের স্নান করানো হচ্ছে। তো ইয়েস, এরপরে হচ্ছে স্নান করাচ্ছি হচ্ছে এই বালির যে স্নানটা করে সেটা আমি দেখেছিলাম, তো সেটাই করাচ্ছি। ফলের রসেরও স্নান করাতাম ফলের রস দিয়ে, কিন্তু মেন মোমেন্টে আমি ডাবটা খুঁজেই পাচ্ছিলাম না, মানে কি বলবো, চোখে যেন ধাঁধা লেগে গেছিলো। আমার ডাবটা কিন্তু পরের দিন আমার পাশেই পেয়েছি আমি, যেখানে আমি বসে আছি তার পাশেই, কিন্তু সেদিন কিছুতেই কোনো জায়গায় খুঁজে পাচ্ছিলাম না। আর দেখো ওদেরকে কি অপূর্ব লাগছে এইভাবে, মানে একটা আলাদাই গ্লেজ, মানে আলাদাই গ্লো করছে রাই আর লাড্ডুর মুখে। আমি অবাক জাস্ট কীভাবে এই গ্লোটা আসলো। তো এখানে দেখো পাঁচটা ফল দিয়ে এই ঝাঁঝরাতে করে জল দিচ্ছি, এটা মন্দিরে অনেক সময় হয়ে থাকে, তো আমি দেখেছিলাম, তো আমি এটাও করেছি বাড়িতে।
যতটা পেরেছি ওদেরকে খুশি করতে তো ততটা করেছি। তারপরে এই হলো আমার লাড্ডুর জন্মদিনের ড্রেস, যেটা আমি রাত বারোটায় পরিয়েছিলাম। আর এই রূপোর হারটা আমি ওকে গিফট করেছি, মানে আমার আর আকাশের তরফ থেকে লাড্ডুর গিফট। আর এই রূপোর ইয়াররিংসটাও। আর ও শয়তানি করে যখনকার দোলনায় ওকে ঝোলাই তখন এই একটা ইয়াররিংস খুলে ফেলেছে, খুব শয়তানি করছিল কাল। আর এই বাঁশিটা জাস্ট দারুণ লাগছে, এটা মাম্পি আগেই বললাম গিফট করেছে। এরপর ওকে দেখাচ্ছিলাম যে ওর রূপটা কেমন লাগছে ওকে দেখতে। আমরা জাস্ট হা হয়ে তাকিয়েছিলাম ওর দিকে ওকে রেডি করার পর, এত মিষ্টি লাগছিলো। আমি জানি না ফোনের ক্যামেরায় কতটা কি বোঝা যাচ্ছে, বাট ইয়েস। তারপরে এক এক করে আমরা সবাই ওকে দোলনাতে ঝোলাচ্ছিলাম, দোল খাওয়াচ্ছিলাম। আর ইয়েস, এখানে দুজনকে একসাথেই করেছি। তারপরে হচ্ছে এই ভোগগুলো দিলাম। আমি রাত্রে আঠাশ রকমের ভোগ দিয়েছি, ছাপ্পান্ন পদ তো অবভিয়াসলি দিতে পারিনি, পরের বার অবশ্যই চেষ্টা করব কতটা কী করতে পারি। তো এত কিছুই যে বলছিলাম, ভিডিওগুলো তোমরা দেখেছো ভোগের, সত্যি এটা মাম্পি আর ওর মিমির জন্য। তারপরে একটু আরতি করে নিচ্ছি, আমি যতটা পারি তখন সেই হিসাবেই আর কি করেছি। তো ইয়েস, এই হলো আমার জন্মাষ্টমীর ভ্লগ। ওদেরকে ভোগ দেওয়ার পরে মোটামুটি বিশ পঁচিশ মিনিট ছেড়ে দিয়েছিলাম। তারপরে এখানে আরশি হচ্ছে আমার লাড্ডুকে কেক কাটিয়ে দিচ্ছে। প্রথমে লাড্ডুকে খাওয়ালো, রাইকে খাওয়ালো, এরপরের বাকি কেকটা ও খেয়ে নিয়েছিল। যাই হোক, তো জানিও যে তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো, আজকের ভ্লগটা কেমন লাগলো, আমার লাড্ডুকে কেমন লাগছে। যতটা পেরেছি আমি আমার লাড্ডুকে খুশি করার চেষ্টা করছি, মানে সব রকমভাবে। আর আমি যতটা ভাবিনি তার চেয়ে ভালোভাবে হচ্ছে সমস্তটা কমপ্লিট হয়েছে, আমি জানি লাড্ডুর জন্যই। রাধে রাধে।